600 পাখা নিয়ে জিব্রাইল উড়াল দিলেন।
600 পাখা উড়াল দিলেন।
কারণ ফেরেশতাদেরকে আল্লাহ পাখা দিয়েছে, মানুষকে আল্লাহ পাখা দেয়নি।
কারণ ফেরেশতাদেরকে আল্লাহ পাখা দিয়েছে, মানুষকে আল্লাহ পাখা দেয়নি।
যদি আল্লাহ আমাদেরকে পাখা দিত, মনে করেন যদি আমাদেরকে দিত, এ হরতাল অবরোধ করে কোনো লাভ আছে?
যদি আল্লাহ আমাদেরকে পাখা দিত, মনে করেন যদি আমাদেরকে দিত, হরতাল অবরোধ করে কোনো লাভ আছে?
কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
যারা রাস্তাঘাটে চলে তাদের জন্য হরতাল অবরোধ, আর যারা ওড়ে,
যারা রাস্তাঘাটে চলে তাদের জন্য হরতাল অবরোধ, আর যারা ওড়ে,
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার সাধ আছে সম্বল নাই করি কি উপায়।
আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার সাধ আছে সম্বল নাই করি
সবাই বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সবাই বলে বড় আশা ছিল যাব মদিনায়।